রোজা তো চলে আইলো, আমার আবার রোজা থাকতে হবে, খারাপ কাজ আর করা যাবি না। টুপিটা পরে নি, মানুষের তো দেখাতেই হবে। বিসমিল্লাহ। আবার আসরে রক্ত হয়ে গেল। বেলা ডুবা ডুবা ভাব, নামাজটা পড়েই আসি। নামাজ পড়তে তো যাচ্ছি, আজকে প্রথম রোজা, ইফতারি কি দিয়ে করবো? টাকা পয়সাও নেই। বা কলার কানটা তো হেবি বড়, ইফতারিতে খাওয়া যাবে নি। বাড়িতে মসজিদ মেলা দূর, আস্তে আস্তে পা লেগে যায়। ওই যে মসজিদ, যাই নামাজটা পড়িয়ে আইছি।